নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি এরকম একটা রেসিপি শেয়ার করব। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো চিলি পনির দেখুন কি দারুণ লাগছে দেখতে, আর খেতেও এতটাই সুন্দর লাগে বন্ধুরা। তা আমি চিলি পনিরটা কীভাবে বানাচ্ছি সেটা আপনার সাথে শেয়ার করব, চলুন বন্ধুরা। আর থাকছে বন্ধুরা অনেক টিপস থাকছে। আর পনিরটা ভাজতে গেলে আমাদের অনেক সমস্যা হয়, তো সেটা সেই টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন বন্ধুরা শুরু করি আজকের চিলি পনির।
বন্ধুরা, পনির চিলি বানানোর জন্য আমি এখানে ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এইভাবে পেঁয়াজের এইভাবে পিসগুলো করে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো এইভাবে করে নিয়েছি, একটু রসুন কেটে নিয়েছি, একটু আদা কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি একটু লঙ্কা, কাঁচা লঙ্কা। এইগুলো হচ্ছে উপকরণ। দেখুন পনিরগুলো এইভাবে কেটে নিয়েছি আমি। তো পনিরটা এখন আমি একটু ম্যারিনেট করব। তো কী দিয়ে ম্যারিনেট করছি, তো একটু আমি দেব red chilli powder, Kashmiri red chilli powder দিচ্ছি, যেহেতু কালারটা ভালো হবে তাই আমি কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প করে দিচ্ছি। আর বন্ধুরা আমি এখানে দেব কর্নফ্লাওয়ার দেব, কর্নফ্লাওয়ার একটু দেবো এক চামচের মতো। তাহলে যখন ভাজবেন তখন এটা আর ননস্টিক বা কড়ার গায়ে ধরে যাবে না। তো এইভাবে আমি এটাকে এখন ম্যারিনেট করে নেব ভালো করে। এইভাবে একটু জাস্ট একটু লবণ দিয়ে দেবো এটার মধ্যে বন্ধুরা, একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ম্যারিনেট করবো। কর্নফ্লাওয়ার একটু কম হয়েছে, একটু বেশি করে দেবেন, তাহলে কী হবে কড়ার গায়ে ধরবে না বন্ধুরা। দিয়ে আমি হাত দিয়ে ম্যারিনেটটা করে নিলাম, এইভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নেব একদম। দেখুন বন্ধুরা এইভাবে কিন্তু ম্যারিনেটটা করে নেবেন। এইভাবে পনিরটা ম্যারিনেট করে নিলাম। পনিরটা ম্যারিনেট হয়ে গেছে, এখন আমি ভেজে নেব।
বন্ধুরা আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দেব সাদা তেল। পরিমাণ মতন সাদা তেল দিয়ে আমি রান্নাটা করছি। আপনারা তার চাইলে যে কোনো তেল দিয়ে করতে পারেন। আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আমি এখন ছোটো ছোটো করে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরোগুলো ভেজে নেব। জাস্ট অল্প করে ভেজে আমি তুলে নেব, বেশি ভাজার প্রয়োজন নেই যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তাই আমি আগেই পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা একটু ভেজে নেবেন।
দেখুন বন্ধুরা, জাস্ট এইভাবে হালকা করে ভেজে নিলাম, বেশি করে বেশি ভাজবেন না, জাস্ট একটু কাঁচা গন্ধটা মারার জন্য আমি ভেজে নিলাম। আর এখন তুলে নেব বন্ধুরা, সবগুলো এইভাবে তুলে নিলাম। বন্ধুরা এখন পনিরগুলো আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলটা লো টু মিডিয়ামে রাখবেন, বেশি হাই করবেন না, তাহলে কিন্তু পনিরগুলো পুড়ে যাবে। প্রথমে একটু লো টু মিডিয়ামে রাখবেন, তারপরে একটু কম করে দেবেন গ্যাসের আঁচটা দিয়ে। এইভাবে কিন্তু আমি পনিরগুলো সব ভেজে নেব বন্ধুরা। আর এইভাবে যেভাবে আমি দেখালাম আপনারা এইভাবে একটু ম্যারিনেট করে নেবেন, তাহলে পনিরগুলো আর কড়ার গায়ে লাগবে না বন্ধুরা। দেখতে থাকুন, এইভাবে কোট করার ফলে পনিরগুলো সহজে উঠে যায়। দেখুন বন্ধুরা, একদম ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন কি দারুণ, কড়ার গায়ে কিন্তু একটুও ধরেনি, লাগেনি, আর একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আমি এখন এগুলো তুলে নেব। যেহেতু আমি লবণ দিয়ে ম্যারিনেট করেছি তাই লবণ জলে আর দিচ্ছি না, এটা এমনি এইভাবে নরম থাকবে বন্ধুরা। তো আমি এখন সবগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, পনিরগুলো কী সুন্দর করে ভেজে নিলাম। আর এই তেলের মধ্যে আমি রান্নাটা কিন্তু করব, আর তেল দিচ্ছি না। প্রথমে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা, আর দেবো এখানে আদা রসুনের কুচি। বন্ধুরা আদা রসুনের কুচি একটু দিতে হবে, যেহেতু পনির রান্না করছি। তো আপনারা যদি নিরামিষ করেন তাহলে রসুনটা আর পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারেন, স্কিপ করতে পারেন। তো দেওয়ার পরে আমি একটু জাস্ট একটু ভেজে নেব, তাহলে রসুন আর আদার গন্ধটা যাতে চলে যায়। এইভাবে আপনারা কিন্তু একটু ভেজে নেবেন বন্ধুরা। তো ভাজা হয়ে যাওয়ার পরে ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। এইভাবে নেড়ে চেড়ার পরে একটু লবণ দেবো বন্ধুরা, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর বন্ধুরা এখানে কালারের জন্য, একটা সুন্দর কালারের জন্য এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব এইভাবে। দেখুন একদম মিক্স হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু একটু রেড চিলি পাউডার দিতে পারেন, এটা তো ঝাল হচ্ছে না, তাই রেড চিলি পাউডার একটু দেওয়া দিতেই পারেন আপনারা। আর এখন দেব টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, আসলে ফ্রিজের মধ্যে ছিল তো জমে গেছে বন্ধুরা, ঢালতে সমস্যা হচ্ছে একটু। তো এইভাবে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু বেশি গ্রেভি খান তাহলে কেচাপটা একটু বেশি দেবেন, এবং হালকা যদি খান তাহলে অল্প করে দেবেন। আমি বেশি গ্রেভি নেব না, অল্প জাস্ট নেব, তাই অল্প করে টমেটো কেচাপ এখানে দিয়ে অ্যাড করে দিলাম। দিয়ে একটু জাস্ট নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে এখন দেব ড্রাই এখানে দেব সয়া সস দেব, জাস্ট অল্প করে সয়া সস দেব, আমি বেশি দিচ্ছি না, এখানে সয়া সসটা কম করেই দিচ্ছি। সয়া সস বেশি দিলে আবার টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যায় বন্ধুরা। দিয়ে এইভাবে আমি আরও একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এখন দারুণ একটা গন্ধ ছাড়ছে বন্ধুরা। তো এখন দেবো এখানে এক চামচ কর্নফ্লাওয়ার, আমি জলের মধ্যে দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তাহলে গ্রেভিটা একটু মোটা হবে বন্ধুরা। এটা কর্নফ্লাওয়ারের একটু গুলে দিতেই হয়। তো এইভাবে দিয়ে নাড়তে থাকবো, আরও একটু সময় ধরে নেড়ে নেব। দেখুন আর পরিমাণ মতন এখানে জল দিয়ে দিয়েছি। আর একটু দেবো এখানে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো একটু দেবেন বন্ধুরা, তাহলে একটা সুন্দর গন্ধ থাকবে আর খেতেও কিন্তু খুব দারুণ লাগে পনির চিলিটা। এখন দিয়ে দেবো বন্ধুরা, গ্রেভিটা ফুটে গেছে, আর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব, আর দু চার মিনিট আমি কিন্তু হতে দেবো। আর কালারটা দেখুন বন্ধুরা কি দারুণ এসছে। আর বন্ধুরা এটা রুটি, ভাত এবং মিক্স ফ্রাইড রাইসের সাথে, পরোটার সাথে খেতে পারেন, কিন্তু খুব দারুণ লাগে বন্ধুরা চিলি পনিরটা। তো এইভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব, দেখব গ্রেভিটা মোটা মোটা হয়ে আসছে। যেমন খাবেন আপনারা গ্রেভিটা ঠিক সেরকমই রাখবেন। যদি আপনারা হালকা রাখতে চান তো হালকা রাখবেন, আর যদি ড্রাই করতে চান তো ড্রাই করে দেবেন বন্ধুরা। দেখুন একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা আমি এখন কিন্তু নামিয়ে নেব। চিলি পনিরটা রেডি। আর কেমন লাগলো বন্ধুরা সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পুরনো বন্ধুরা তো আছেনই, পুরনো বন্ধুরা আছেন বলে আমি এতটা দূর এগিয়ে যেতে পেরেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজকের মতন বিদায় নেই, বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।